আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে রাকিব ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার এবং জারা ফার্নিচার বাজার থেকে নতুন আরেকটি কাস্টমাইজ ডিজাইন করা এক পার্ট আলমিরা নিয়ে উপস্থিত হয়েছি। যদিও এর আগে সেম প্রোডাক্ট আরো 3-4 দিন আগে আমরা রিভিউ করেছিলাম। আমাদের এক সৌদি প্রবাসী মোহাম্মদ আলামিন হোসেন কাপাসিয়া গাজীপুর সিংহশ্রী থেকে অর্ডার করেছিলেন। সে প্রোডাক্টটি ইতিমধ্যে আমরা পৌঁছে দিয়েছি। তো এই প্রোডাক্টটিও আলামিন, সৌদি প্রবাসী আলামিন ভাইয়ের সাথে তারই এক ফ্রেন্ড থাকে, উনি আমাদের ভিডিওতে দেখেছেন এবং উনার বাড়িও কাপাসিয়া সিংহশ্রী উনাশারি গ্রামে। উনার নাম হচ্ছে জসিম ভাই। শ্রদ্ধেয় জসিম ভাই, আপনি এই প্রোডাক্টটি অর্ডার করেছেন, সেই জন্য আপনার কাছে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আপনাকে। আর এই প্রোডাক্টটি আমরা গত প্রোডাক্টের সাথে যদি কম্পেয়ার করি, একটু সামনে আসো, গত প্রোডাক্টটি যেটা ছিল সেটা হচ্ছে আকিজের এগেট 16 mm মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা হয়েছিল। আর এই প্রোডাক্টটিও সেম, এই প্রোডাক্টটি যে বোর্ড দিয়ে তৈরি করেছে সেটা হচ্ছে মডার্নের বোর্ড। এবং দেখলাম যে মডার্ন এবং আকিজের কোয়ালিটি সেম। সো যাই হোক, আগের প্রোডাক্টটি ছিল প্রমেটিক কালার আর এই বোর্ডটি হচ্ছে গিয়ে বার্মাটিক কালার। তো এত বিস্তারিত যাওয়ার আগে আমি এই প্রোডাক্টটি আজকে কি কি থাকছে ভিডিওতে, আজকে প্রোডাক্টের মূল্য থাকছে, এই প্রোডাক্টের কতটুকু সাইজ, উচ্চতা থাকছে এবং কোয়ালিটি সম্পর্কে কথা বলবো। তো এই প্রোডাক্টটি আপনারা সামনের থেকে যদি দেখেন, একটি এক পার্ট আলমারি 5 ফিট, যদিও আমার থেকে মনে হচ্ছে অনেক ছোট, কারণ আমি প্রায় 6 ফিটের কাছাকাছি, যার দরুন এই প্রোডাক্টটি উচ্চতা হচ্ছে 5 ফিট, তাই এটা ছোট দেখা যেতেই পারে। সো এই প্রোডাক্টটির সামনে যে ডালা আছে সেটা হচ্ছে আমাদের টোটাল 25 ইঞ্চি এবং এইখানে যে উপরে হ্যাট আছে যেটা আমরা বলি, এটা আছে টোটাল 27 ইঞ্চি। আর এটা টোটাল ডিপটা আছে হচ্ছে আপনার 24 ইঞ্চি এবং ভিতরে আপনার টোটাল 24 ইঞ্চি ডিপ পেয়ে যাবেন। একটা হিউজ কাস্টমাইজ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট এখন কি কি কাজে লাগাইতে পারেন? ভদ্রলোক আসলে এখন শীত চলে গেছে, অনেকে কম্বল আছে, তুষক আছে, লেপ আছে, যেগুলো হয়তো শীতের শেষে আপনারা একটা জায়গা খুঁজেন রাখার জন্য। তো আমাদের অনেকে বাসা বাড়িতে আছে, ক্যাবিনেট আছে, আলমারি আছে। তো আলমারি ক্যাবিনেট গুলো মূলত 16 ইঞ্চি ডিপ হয়, যেগুলোতে 8-7 করে আসলে কম্বল বা ল্যাপ গুলো রাখা যায় না। তো ওই ভদ্রলোক, দুই ভদ্রলোকই, দুই ভাই, ওনারা আসলে এই জিনিসটা মাথায় রেখে যে একটা কম্বল রাখা যায় না, তো এর জন্য এটা ডিপ রাখা হয়েছে 24 ইঞ্চি এবং 24 ইঞ্চি ডিপ হিউজ, একটা কম্বল অথবা একটা ল্যাপ রাখার জন্য যথেষ্ট জায়গা। একটা বলছি কেন, কারণ এখানে আপনি অনেকগুলো রাখতে পারবেন। আমি একটা কথার কথা বললাম।
তো যাই হোক, এই প্রোডাক্টের যে আপনারা এই লক দেখতে পেয়েছেন, এটা আমরা প্রতিবারের মতোই ক্যামেল লক ইউজ করেছি এবং অরিজিনাল ক্যামেল, এবং আমরা অরিজিনালের জন্য বলি, অরিজিনাল দেখেই বলি। আর এখানে আপনি গোল্ডেন টাচ হ্যান্ডেল, খুবই ডিজাইন করা সুন্দর একটি হ্যান্ডেল দিয়েছি, হাতল দিয়েছি। অনেকে এটা হাতল হ্যান্ডেল যে যে ভাষায় বলেন না কেন, আমাদের ভাষায় আমরা হাতলই বলি। তো এই প্রোডাক্টটির ভিতরে আপনারা দেখেন, হ্যাঁ, এ একদম হিউজ জায়গা। এখানে আপনি চাইলে দুটি কম্বল রাখতে পারবেন এখানে, তারপর ল্যাপ রাখতে পারবেন বা খাতা বালি যা আছে আপনি অনেক জিনিস রাখতে পারবেন। আপনাদের একটা শীত শেষে যে জিনিসপত্রগুলা থেকে যায়, যেগুলা ইউজেবল না, আমরা শীতের শেষে বা শীতের শুরুতে ইউজ করি, সারা বছর পরে থাকি এখানে সেখানে, তাদের জন্য এই প্রোডাক্টটি খুবই ভালো হবে। আর এখানে আমরা ইয়ে ইউজ করেছি কনসোল কবজা, হাইড্রোলিক কনসোল কবজা ইউজ করেছি, তিনটি, বেশি প্রয়োজন নেই। এই প্রোডাক্ট সম্পর্কে আসলে বিস্তারিত বলতে গেলে অনেক বলা যাবে। আমরা সর্বপ্রথম রাকিব ইলেকট্রনিক্স এবং ফার্নিচার কোয়ালিটি মেনটেন করি, আগে আমাদের কোয়ালিটি, তারপর হচ্ছে প্রোডাক্ট। 100% আমরা কোয়ালিটি মেনটেন করি। আমাদের ইউটিউব চ্যানেল যারা ফার্নিচার বাজার এবং রাকিব ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার বাজার ফার্নিচার যেটা আছে ফেসবুক পেজ মোহাম্মদ রাকিব, সেখানে আপনারা যে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং যারা ফার্নিচার বাজার চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন আর আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন। যার দরুন আমার ব্যবসা প্রতিষ্ঠান বা আমার সামনে যে প্রোডাক্টগুলো তৈরি করবো, আপনাদের মতামতের মাধ্যমে হয়তো প্রোডাক্টগুলো আরো ভালোভাবে আমরা তৈরি করতে পারবো। আর এই প্রোডাক্ট অনেকে প্রশ্ন করে এটা পানিতে নষ্ট হয় কিনা বা পানিতে নষ্ট হয়ে যাবে। নো, এই প্রোডাক্টে পানি পড়লে বা পানি লাগলে কোনো সমস্যা নেই, নষ্ট হবে না। নষ্ট তখনই হবে, অনেকে অনেক দোকানদাররা বলে যে এটা তো নষ্ট হয়ে যায়, বা যারা এগুলো বিক্রি করে না বিশেষ করে তারাই বলে, যারা জানে না। এই প্রোডাক্টে পানি পড়লে নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আপনি পানি ঢেলে পানি যখন পড়বে তখন আপনি মুছে দেবেন। এবং পানি পড়লে যেখানে সমস্যা হতে পারে সেটা হচ্ছে আপনার নিচে যদি কখনো লং টাইম পানি থাকে সেই ক্ষেত্রে আপনার নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকে। তবে সেটাও আমরা একদম সলভ করে দিয়েছি, কারণ এখানে আমরা প্লাস্টিক লেগ ইউজ করে দিয়েছি যেটা ফ্লোর থেকে মোটামুটি হাফ ইঞ্চি উপরে আছে। সো আপনার ফ্লোরে যখন পানি পড়বে তখন তো আর হাফ ইঞ্চি পানি পড়বে না। তো যাই হোক, পানি পড়লে নষ্ট হবে না, এটা 100% আপনারা শিওর থাকতে পারেন। আর এই প্রোডাক্টটি আমাদের সৌদি প্রবাসী ভাই মোহাম্মদ জসিম ভাই কাপাসিয়া সিংহশ্রী পুনাশারি গ্রাম থেকে অর্ডার করে নিয়েছেন এবং আমার প্রায় সিংহশ্রী থেকে কাপাসিয়া থেকে অনেকগুলা প্রোডাক্টের অর্ডার আসছে। ইতিমধ্যে এই মাসে অনেকগুলাই প্রোডাক্ট নিয়েছে। আপনারা চাইলে আমাদের যারা ফার্নিচার বাজার অথবা রাকিব ইলেকট্রনিক্স এসে সরাসরি এসে দেখে বুঝে শুনে তারপর আমাদের যে কোনো ধরনের any kinds of furniture design দিলে আমরা হুবহু সেম ফার্নিচার আপনাদেরকে তৈরি করে দিতে পারবো।
আরেকটি বিষয় হচ্ছে যে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, মানে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে অনেক প্রত্যন্ত অঞ্চলে আমরা পাঠিয়ে পাঠাচ্ছি এবং কাস্টমার আমাদেরকে রিভিউ দিচ্ছে, না ভাই আপনার প্রোডাক্ট আমরা যেরকম চেয়েছিলাম ঠিক তেমনটাই পেয়েছি, কোনো সমস্যা হয় না। হয়তো টুকিটাকি একটু সমস্যা হয়, যেহেতু ট্রান্সপোর্টে যায়, হয়তো ভাই পিছন সাইডে একটু ঘষা মাজা লাগে, তবে সেটা মেজর কোনো প্রবলেম না এবং সেটার জন্য ফার্নিচার কোনো প্রবলেম হবে বিষয়টাও ওরকম নয়। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে একটি এক পার্টের আলমিরা। এই প্রোডাক্টটি অর্ডার করেছে কাপাসিয়া সিংহশ্রী কোনাশারি গ্রামের মোহাম্মদ জসিম ভাই, যিনি সৌদি প্রবাসী। আর এই প্রোডাক্টটির দাম নির্ধারণ করা হচ্ছে মাত্র 5500 টাকা। যদি কেউ এই প্রোডাক্ট বাইরেও নিতে চান ছোট বড় করে, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেল জারা ফার্নিচার বাজার পেজটি ফলো দিয়ে রাখবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।